পোষ্য কোটায় ভর্তি বাতিল করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ সেই বিকাল থেকে একটা দাবি নিয়ে, যে পোষ্য কোটায় ভর্তির যেই বাতিলের দাবি, সেটা নিয়ে তোমরা সবাই প্রশাসনিক ভবনে অবস্থান করছো। অত্যন্ত শৃঙ্খলার সাথে এই দাবি আদায়ের জন্য আজকের এই ডেমনস্ট্রেশন অবশ্যই আমাদের আন্দোলনের যে ঐতিহ্য তার সাথে সাযুজ্যপূর্ণ, এই জন্য ধন্যবাদ জানাই। এই দাবি আদায়ের জন্য অব্যাহতভাবে গত এক সপ্তাহ ধরে শিক্ষার্থীরা বিভিন্নভাবে আমাদের কাছে আবেদন করেছে এবং বিভিন্ন পর্যায়ে আমরা যেহেতু এই সুবিধাটি বাতিল করার সাথে বিশ্ববিদ্যালয় অংশীজন অনেকের স্বার্থ জড়িত, সেই জন্য আমাদের আলোচনা করতে হয়েছে। শিক্ষার্থীদের এই অভ্যুত্থানোত্তর বিশেষ চাহিদার কাছে সন্তান বিবেচনায় আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, নেতৃবৃন্দ অত্যন্ত সুবিবেচনার সাথে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির উপর দায়িত্ব অর্পণ করে। প্রশাসনের পক্ষ থেকে আমরা এই বক্তব্যগুলো সর্বস্তর থেকে কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির জরুরি সভায় নিয়ে যাই এবং সবাই কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির জরুরি সভায় পোষ্য কোটায় ভর্তি বাতিল করা হলো।